Chicken lollipop, যার নাম শুনলেই জিভে জল আসে। ঘরোয়া কিছু সামান্য ইনগ্রেডিয়েন্টস ইউজ করে আমরা সহজে এগুলো বাড়িতেই বানাতে পারি, আর যা ট্রান্সফ্যাট ফ্রি হয় এবং স্ট্রিট স্টাইল এবং রেস্টুরেন্ট স্টাইল ললিপপের মতোই টেস্টও আসে। তাহলে আর দেরি না করে সহজে কয়েকটা সামান্য ইনগ্রেডিয়েন্টস ইউজ করে আমরা এগুলো কিভাবে ঘরেই বানাতে পারি তারই একটা ইজি এবং কুইক রেসিপি শেয়ার করছি। আর তার জন্য দেখুন আমি এইভাবে চিকেনের ললিপপের পিসগুলো নিয়ে নিয়েছি। আমি এগুলো দোকান থেকে কাটিয়ে এনেছি, দোকানওয়ালাকে বললে ওরা ললিপপের এই পিসগুলো কেটে দেবে। ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন একটা বাটিতে দিচ্ছি এক চামচ মতো soya sauce, dark soya sauce use করেছি আমি। আর এক চামচ মতো দেব ভিনিগার। তারপর দিচ্ছি তাতে আদা রসুন বাটা, আর দিচ্ছি গোলমরিচ, ক্রাশ করা গোলমরিচ বা গোলমরিচ পাউডার আপনারা ইউজ করতে পারেন, বা ব্ল্যাক পেপার। টেস্ট অনুযায়ী সল্ট বা স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে একটা ভালো করে মিক্স করে নেবো একটা স্পুনের সাহায্যে। এটাকে একটু মিশিয়ে তারপর চিকেনের পিসগুলোকে কমসে কম ফিফটিন টু থার্টি মিনিট বন্ধুরা এটাকে একটু ম্যারিনেট করে এইভাবে রেখে দেব। তাতে কি হবে, চিকেনগুলো সফট হয়ে যাবে এবং এই মশলাটা যেটা বানিয়েছি ওটা ওগুলোতে একদম ভেতর অবধি ঢুকে যাবে। এইভাবে মিক্স করে আমি থার্টি মিনিট মতো আমি এটাকে ঢেকে রেখেছিলাম। আপনারাও চেষ্টা করবেন কমসে কম ফিফটিন টু থার্টি মিনিট রেখে দেওয়ার, এবং একটা প্লেট দিয়ে কভার করে রেখে দেবো। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. এখন কি করেছি, আরেকটা বাটিতে একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। আর তার জন্য আমি তাতে দিচ্ছি দু চামচ মতো ময়দা, আর দেব দু চামচ মতো কর্নফ্লোর, আর দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা, আর দেব স্বাদ টেস্ট অনুযায়ী সল্ট বা নুন, আর যাবে তাতে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর দেবো তাতে নর্মাল লঙ্কা গুঁড়ো বা রেড চিলি পাউডার, আর সামান্য পরিমাণ আমি দিয়েছি তাতে বেকিং সোডা বা বেকিং পাউডার অল্প পরিমাণ ইউজ করবেন। তাতে কি হবে, এইটা ভালো ক্রিসপিনেসটা আরো ভালো হবে, টেস্ট হয় খুবই দুর্দান্ত খেতে। বাস এভাবে জল দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। আর ব্যাটারটা খেয়াল রাখতে হবে পাতলা যেন না হয়, একটু গাঢ় ব্যাটার হবে। আর এগুলো একদম ট্রান্সফ্যাট ফ্রি বন্ধুরা, বাড়িতে সহজেই বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিন, তাহলে বাচ্চারা আর বাইরের আনহেলদি খাবার খাওয়ার জন্য আর বলবে না। আর একটা জিনিস যেটা দোকানে দেখবেন ওনারা একই তেলে সবকিছু ভাজছে, সব রান্না হচ্ছে, তাহলে ওই তেলগুলো আমাদের জন্য হেলথের জন্য একদমই ভালো নয়। তাহলে এইভাবে step by step recipe follow করে সহজেই আপনারা বাড়িতে এগুলো বানিয়ে নিতে পারেন। একটু ব্যাটারটা জল দিয়ে মাখার পর আমি না জল একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তাই আরো এক চামচ আমি তাতে ময়দা অ্যাড করে দিয়েছি।
দেখুন কনসিস্টেন্সিটা একটু খেয়াল রাখতে হবে যেন ব্যাটারটা একটু থিক ব্যাটার হয়, চিকেনের পিসগুলো আমাদের যেন ওটাতে ভালো করে কোট হতে পারে, সেভাবে আমাদেরকে ব্যাটারের থিকনেসটা রাখতে হবে। এখন অন্যদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিচ্ছি, আর আমি এটা সাদা তেলে ফ্রাই করেছি, নর্মাল রিফাইন্ড অয়েলে ফ্রাই করব। এখন কি করব, একটা একটা করে চিকেনের পিসগুলোকে এভাবে ব্যাটারে আমরা ডুবিয়ে দেব, ভালো করে কোট করে। বাস তেলটা একদম গরম হলে হবে না, মিডিয়াম আছে তেলটাকে গরম করবে, যেন মিডিয়াম গরম থাকে তাতেই আমরা দেব, তাহলে ধীরে ধীরে ভেতর অবধি চিকেনটা কুক হয়ে যাবে। আর আরেকটা ট্রিক হচ্ছে, এইভাবে ললিপপ বানানোর পর এটাকে আপনারা রেস্টুরেন্টে কি করে ওই সস, বিভিন্ন দু তিন রকমের সস দিয়ে একটা সস বা মিক্সচার বানায়, গ্রেভি বানিয়ে ললিপপ গুলোকে ভাজার পর ওগুলোতে কোট করে তারপর সার্ভ করে, আর যার নাম হচ্ছে ড্রামস অফ হ্যাভেন। বাট আমি এটাকে সিম্পল ললিপপই রেখেছি, যেহেতু চিকেন ললিপপই বানাচ্ছি সেজন্য আমি শুধু ভেজে ওগুলোকে জাস্ট সসের সঙ্গে সার্ভ করে দিয়েছি। আপনারা চাইলে এইভাবে ললিপপ গুলোকে ক্রিস্পি করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপর সসের কোটিংয়ে করে সার্ভ করতেই পারেন, এইভাবে ওটাকে করা যায়, আর ওটা হয়ে যাবে ড্রামস অফ হ্যাভেন। বাট আমি সিম্পল ভাবে এইভাবে দেখুন ললিপপ গুলো একটা চিমটার সাহায্যে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব একটু গোল্ডেন কালার হয়ে যাওয়ার পর। এখন একটা টিস্যু পেপারের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো যেন এক্সেস অয়েলটা সোক করে নেয়। বাস এইভাবে এগুলো আমরা একদম সহজ উপায়ে ইনস্ট্যান্টলি বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারি। আর একবার দুবার বানিয়ে দেওয়ার পর দেখবেন বাচ্চারাও বলবে না, বাইরে থেকে আনার জন্য বলবে মা বানিয়ে দেবে, কারণ মায়ের হাতের টেস্টই আলাদা। দেখুন এভাবে আমার এক ব্যাচ হয়ে গেছে। টিস্যু পেপারে আমি এখন উঠিয়ে নিচ্ছি, আর বাকি তেলটায় আমি আরো তিন চার পিস আমার এক্সট্রা রয়ে গেছে, ওগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে সেম প্রসেসে ভেজে নেব। আর সসের সঙ্গে আমি এটাকে সার্ভ করেছি। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে।